নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি আবার একটা চিংড়ি মাছের দারুণ সুস্বাদু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল। হ্যাঁ, চিংড়ি মাছের ঝাল করব। তো দেখো এখানে ঠিক একটু মোটামুটি বড় সাইজের একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আমি। আর চিংড়ি মাছটাকে মানে বেশ পরিষ্কার করে কিন্তু কেটে ধুয়ে এখানে বেছে নিয়েছি। এই যে মাঝখানে যে সুরটা থাকে সেটা বার করে দেওয়া হয়েছে, যেটা আর কি নোংরা আসল চিংড়ি মাছের মাথা থেকে, মাথাটা একটু চেপে ধরলেই কিন্তু পুরো নোংরাটা বেরিয়ে আসে। তো দেখো এই যে চিংড়ি মাছটা পুরো পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। নিয়ে এখানে এই যে ঠিক এরকমই নিয়েছি, মাথার একটুখানি খোসা রেখেছি আর বাকি পেটেরটা ফেলে দিয়েছি, আর লেজের দিকে একটুখানি খোসা আছে। তো নিয়েছি এখানে আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর নিয়েছি টমেটো। আর কি কি ইউজ করছি তোমাদের সাথে পরে চলো শেয়ার করবো, পুরো রেসিপিটা জুড়ে আমার সাথে থাকো। তো কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু বেশ ভালো করে মোটামুটি করে একটু ভেজে নিচ্ছি আর কি। তারপরে চিংড়ি মাছগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। একদম সহজ পদ্ধতিতে দেখো, আর খুবই খুবই অল্প সময় কিন্তু রেসিপিটা একদম দারুণ সুস্বাদু হয়ে বেরিয়ে আসে আর কি আমাদের সামনে, খুবই খুবই কম সময়। তো দেখো পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পরে না আলু আর টমেটোটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি হাফ চামচ মতো আদা গ্রেট করে আর কি, তোমরা বাটাও দিতে পারো, আমি কিন্তু গ্রেট করাটা এখানে ইউজ করলাম। তো আলুটাকেও কিন্তু ভেজে নিতে পারতাম, কিন্তু ওই যে মানে একটুখানি হেলথের দিকটাও দেখতে হয়, বেশি যতটা তেল কম খাওয়া যায় আর কি। আলুটা ভাজলে আবার বেশি সেটাতে আবার আলাদা তেল রাখতো, তো সুতরাং আমি কিন্তু আলুটা এর সাথে একসাথে কিন্তু কষিয়ে নেবো। তো মশলার মধ্যে দিলাম আমি নুন, হলুদ আর কিন্তু জিরের গুঁড়ো পরিমাণ মতো দিয়েছি সবকটাই। তো দিয়ে কিন্তু যতটা পরিমাণে তোমরা তরকারি করবে ঠিক সেই পরিমাণ অনুযায়ী কিন্তু নুন হলুদ জিরেটা কিন্তু বুঝে দেবে। ব্যাস এই হচ্ছে আমার মশলা, আর কোনো রকম মশলা কিন্তু আমি এখানে অ্যাড করবো না। তো দেখো ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ব্যাস ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে, আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। তো তারপরেই কিন্তু পরিমাণ মতো জল দিলাম, এটা কিন্তু একটু ঝোল ঝোল হবে। আর দিলাম স্বাদ মতো চিনি। চিনি অবশ্যই কিন্তু দিতে হবে, তা নাহলে কিন্তু টেস্ট একদমই কিন্তু ভালো আসবে না। টেস্টটা খুব ভালো ব্যালেন্স করে চিনি, মিষ্টি হবে না কিন্তু একটু মিষ্টি ভাব থাকবে, একটু নোনতা ভাব, একটু ঝাল ভাব এরকম থাকবে, মানে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয় একটু সামান্য চিনি দিলে। তো দেখো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার এখন কিন্তু খানিকটা ধনে পাতা দিলাম। এরপরে এটাকে ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো যাতে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, চিংড়ি মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে এরপরে কিন্তু খানিকক্ষণ মানে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো। নিয়ে ঢাকাটা খুলে তারপরে কিন্তু নামাবার আগে আরও খানিকটা কিন্তু আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতাটা একটু বেশ বেশি পরিমাণে দিয়েছি, খুব ভালো কিন্তু ফ্লেভারটাও আসবে, প্লাস টেস্টটাও কিন্তু বেশ বেশ ভালো আসে। তো চিংড়ি মাছের ঝাল কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। যদি কখনো এইভাবে না খেয়ে থাকো, চিংড়ি মাছের মালাইকারি তো আমরা অনেক খেয়েছি, কিন্তু এইভাবে কিন্তু ঝাল একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো, রেসিপিটাকে ফলো করে ভীষণ ভীষণ দুর্দান্ত টেস্ট হয় কিন্তু এই চিংড়ি মাছের ঝাল রেসিপিটা।
আর এটা তো ভাত দিয়ে বলো, ভাত দিয়েই কিন্তু বেশি যায় রুটি পরোটা থেকে, ভাত দিয়েই মানে বেশি মানে একদম দারুণ জমে যাবে যদি দুপুরবেলা রাতের ভাতে গরম গরম ভাতের সাথে যদি এইরকম একটা চিংড়ি মাছের রেসিপি থাকে। তো যারা যারা নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো তাদের সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করে দিচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসার অনেক ধন্যবাদ। তো দেখো এই যে আজকের রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি কখনো না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করে দেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো অন্য কোনো একটা নতুন রেসিপি নিয়ে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর একদমই কিন্তু ভুলবে না যে মানে কমেন্ট করে জানাতে যে রেসিপিটা কেমন হলো। চলো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।